ঢাকার খুব কাছে নদীর মাঝখান দিয়ে এমন হাঁটার রাস্তা দেখতে চলে আসতে পারেন টঙ্গীতে।
দেখেন এই ওয়াকওয়ে রুটটা,
এখানে আসলে দেখতে পাবেন গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা দিয়ে নদী পারাপার। টঙ্গীর এক এলাকা থেকে অন্য এলাকায় যাতায়াতের একমাত্র পথ এখানে নৌকা। এছাড়াও বটগাছতলায় বাতাসের মধ্যে মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন।
এটা একেবারে গ্রামের ভিতরে অফ রুট বলা হয়। এটা এক একটা নদীর উপরে, এটা হচ্ছে টঙ্গী নদী বলা হয় এটাকে। এই টঙ্গী নদীর উপরে, এটা টঙ্গী এলাকা, গাজীপুরের টঙ্গী এলাকা, এবং টঙ্গী নদীর উপরে একটা ওয়াকওয়ে রুট করছে। দেখেন যে এই পাশে দেখেন, এই পাশে একটু দূরে পার, আর এই পাশে পুরোটাই নদী। ওই পাশে অনেকটা দূরে একটা গ্রাম আছে, এরকম অনেক সুন্দর। এই যে দেখেন এই ওয়াকওয়ে রুটটা অনেক সুন্দর, যে এই পাশেও নদী, আবার এই পাশেও নদী। নদীর ঠিক মাঝখান দিয়ে একটা এরকম ওয়াকওয়ে রুট করছে, যেটা দেখতে আসলেই অনেক সুন্দর। এই দেখেন এখানে মাছ মারছে টঙ্গী নদীতে, আর আমরা এই রাস্তায় হাঁটছি। যে রাস্তাটা দেখেন অনেক বড় একটি রাস্তা এটি। আরও অনেকেই আসছে ঢাকা থেকে বা বিভিন্ন এলাকা থেকে আসছে এখানে হাঁটতে। কেউ যদি ঢাকা থেকে এই এলাকায় আসতে চান, এই ব্রিজে আসতে চান, তাহলে আপনাদেরকে আমি গুগল ম্যাপ দেখে দেখে দেবো কিভাবে এই এলাকায় আসতে পারবেন সহজেই। খুব বেশি দূরে না, ঢাকার খুব কাছে।
ঢাকা থেকে কেউ যদি টঙ্গীর এই জায়গাটিতে আসতে চান হারবাইদ এলাকায়, তাহলে দেখেন টঙ্গীর এই বাস স্ট্যান্ড আসবেন। প্রথমেই আপনি টঙ্গী বাস স্ট্যান্ড আসলেন, যে এখানে বাস স্ট্যান্ড আসলেন, তারপর টঙ্গী বাস স্ট্যান্ড থেকে আপনি এই মোড় থেকে আপনি যদি বাইক নিয়ে আসেন, যেভাবে আসতে যেভাবে চান সেভাবে আসতে পারেন। বাইক বা আপনার নিজের গাড়ি বা আপনার মানে রিক্সা, অটো রিক্সা বা যেভাবে আসতে আসতে চান আসতে পারেন। আপনি এই রুট ধরে এই যে টিএনটি বাজার, টিএনটি বাজার এই রুট ধরে আপনি চলে গেলেন সরাসরি। আপনি এদিক দিয়ে আসতে পারবেন। আমি আপনাদের একটা শর্টকাট রাস্তা আছে, এটা হচ্ছে যে মোরকুন, এই যে মোরকুন লেখা আছে, এই যে মোরকুন, এই মোরকুন দিয়ে আপনি চলে আসতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে মোরকুনের রাস্তাটা হচ্ছে খুবই বাজে। যেমন এই যে এই এই যে টঙ্গী জংশন পার হইয়া এই যে এদিক দিয়ে একটা মোরকুন বাজারের পাশ দিয়ে এই যে এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই যে মোরকুন মেইন রুট, এই মোরকুন মেইন রুট দিয়ে আপনি সরাসরি এই যে এই দিক দিয়ে চলে আসতে পারেন। এই যে রুটটা চলে গেছে যে হোসেন মার্কেট, এই হোসেন মার্কেটের সামনে দিয়ে ভূতের বাড়ি, এই ভূতের বাড়ির সামনে দিয়ে এদিক দিয়ে হারবাইদ, হারবাইদ হাই স্কুল এখানে চলে আসলেন। এই যে হারবাইদ হাই স্কুল লেখা আছে, এখানে চলে আসতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে এই রুটটা ভালো না এখন, মানে এই রুটটা খুবই বাজে, মানে ভাঙ্গা রাস্তা। সেই জন্য আপনি সরাসরি মেইন রুট দিয়ে এই যে মজুকান বাজার এদিক দিয়ে সরাসরি চলে আসতে পারেন মীরের বাজার। মীরের বাজার একবারে মুড়ে যেতে হবে না, মীরের বাজার আগেই দেখেন এখানে হাজারি কটেজ অ্যান্ড রিসোর্ট, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা এই যে এইদিকে তালটিয়া রেলগেট, এই এই রাস্তাটা দিয়ে তালটিয়া রেলগেটের এই রাস্তাটা দিয়ে আপনি চলে আসতে পারেন সরাসরি এখানে যে হারবাইদ হাই স্কুলের সামনে এই মোড়ে চলে আসবেন। আইসা এই এই রুটটা ধরে, এই যে এই হারবাইদের যে রুটটা, হাই স্কুলের সামনে দিয়ে যে রুটটা, এই রুটটা ধরে আপনি সরাসরি চলে আসবেন এখানে এই যে হারবাইদ বটতলা নদীর পাড়। এই হারবাইদ বটতলা নদীর পাড়েই হচ্ছে এই জায়গাটি। ধন্যবাদ।